ওরে কাকা আপনারা তো জানেন না। আচ্ছা কাকাই কইছে মুরব্বী মানুষ, আমার বাপের সমতুল্য, দিয়া দিছি সত্তর হাজার টাকা। আজকে কি সবারে লয়েছেন যে আজকে মিলন, আজকে মিলন বাইরে যে লাভ হোক আর না হোক আজকে কমাই নেবেন নাকি?
দেখেন যদি ধরে আপনারে, ধরে যদি আপনারে
আচ্ছা যা হোক, তারপর আপনি বিয়েটা খুশি হোক, স্বপ্ন পূরণ হোক।
একদম, হ্যাঁ কত আপনি আরেকটু কমাই দিবেন।
ভাই বুঝছি বুঝছি ভাই, আমার পাম দেন না, পাম দেন না। আর বাইক গুলো দেখেন একবার ব্র্যান্ডের, কোনো চায়না ফায়না নাই ভাই, কোনো চায়না বায়না নাই, সব ব্র্যান্ডের গাড়ি দেখেন।
কোনো চায়না ফায়না কিচ্ছু নাই কিন্তু, একদম কিন্তু ব্র্যান্ডের বাইক।
আজকে গুলো কোবাকবি অফার হবে, আজকে কোবাকবি মানে ফাটাই দেবো প্রত্যেকটা বাইকের, আজকে একবার পানির দামে দিয়ে দেবো ভাই, শিওর মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এখন ভালো হবে, কোপাকোপি আবার হবে মানে শিওর।
আর যাদের বাজেট তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর টাকা নিয়ে বসে থাকেন, আজকে গুলো আপনাদের অল্প বাজেটে কোবাকবি অফার দিয়ে দেবো ভাই। আজকে প্যান্ট খুলে টুলে যে আছে সব দিয়ে যাবো, গাড়িও দিয়ে যাবো।
আচ্ছা
একুশের মডেলের গাড়ি ভাই, আর ওয়ান ফাইভ।
ভাই মিলন ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন তো।
জি জি ভাই, এই বাইকগুলা এই বাইকগুলা নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ ভাষানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors মানে আপনাদের স্বপ্ন পূরণের দোকান। আচ্ছা দেখেন ভাই, এই যে একুশের মডেলের গাড়ি দেখছেন?
দেখি আল্লাহ করে স্টার্ট নিস না, ঠিক আছে, আল্লাহ করে স্টার্ট নিস না, না নিলেই দশ হাজার দাম কম।
হ্যাঁ স্টার্ট দেবো না? হ্যাঁ দেখেন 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 দেখেন,
একটা জিনিস দেখাই, একটু লক্ষ্য করেন, আমি কিন্তু এরকম দেখি না, এটা কিন্তু এটা মডিফাই করা আছে, এটা কিন্তু মিটারটা মডিফাই করা আছে, মালের পিকআপ আছে তো, চলছে অরিজিনাল।
দেখছেন ভাই? ভাই মারেন জোরে পিকআপ, milon motors কোনো টেম্পারিং চলে না।
দেখি একটু একটু চালাই ভাই,
দেখেন
দশ সিসি প্রথমেই ধামাকা হবে কিন্তু।
দেখেন ভাই, একশো দশ সিসির গাড়ি, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। এটা হলো মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা, খালি নিবেন আর চালাবেন
পিছনে চাকাটা দেখেন একদম নতুন চাকা, ব্র্যান্ড নিউ চাকা, সামনেরটা তো ভালো, সামনেরটা তো নতুন, দুইটাই নতুন চাকা।
ভাই। ব্র্যান্ড নিউ চাকা দেখছেন, চাকাটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমি তো জানি শাকিল ভাই আপনার কাছে কোনো লুকোচুরি নেই, আপনি ভাঙ্গা চূড়া থাকলেও সেটা দেখাই দেন।
আমি ওইটা আগে দেখাই।
কিন্তু দেখেন আজকে গাড়িটার কন্ডিশন দেখেন, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, ফেয়ার এন্ড লাভলির মতন ফ্রেশ ভাই, এভরিথিং ফেয়ার এন্ড লাভলির মতন ফ্রেশ আছে ভাই।
ওকে, ফেয়ার এন্ড লাভলি মতো ফ্রেশ।
আর প্রাইস থাকবে গেলাম একবার পানির দামে ভাই, পানির দামে থাকবে আজকে কোনো, হ্যাঁ মাত্র দিয়ে দিছি তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পানির দামে কত ভাই? কত?
আপনি খুশি?
নব্বই করেন, নব্বই করেন, নব্বই করেন, নব্বই, নব্বই।
হ্যাঁ আচ্ছা বিরানব্বই, একানব্বই দিয়া দিছি ভাই, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
দেখেন কি রানারের চিতা চালাবে এক নেতা না?
হান্ড্রেড পার্সেন্ট এটা নেতার গাড়ি ভাই, এটা নেতার গাড়ি, চিতা মানি নেতা।
নেতার গাড়ি। আচ্ছা আচ্ছা, চেতা মানেই নেতা।
আর জানেন তো চিতা বাঘের বাচ্চা এটা ভাই।
ওকে
সাইকেলের দামে আজকে বাইক থাকবে ভাই। একটা সাইকেল কিনতে গেলে চল্লিশ হাজার টাকা লাগে বর্তমানে যুগে।
রাইট,
আর এই বাইকটা থাকতেছে, এটা হলো সাইকেলটা, এটা হুন্ডা, হুন্ডা মানে বাইক।
হোন্ডা। ওকে,
প্রাইস বলবো আজকে, এটা মানে এটা আজকে মাথা নষ্ট অফার, মাত্র চল্লিশ হাজার টাকা সাইকেল দামে বাইক, মাত্র চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তারপর হয় না, হ্যাঁ বত্রিশ।
হ্যাঁ প্রাইস বলবেন মানে কি, প্রাইস একবার কমায় দিবেন, ধামাকা দিবেন। চল্লিশ না হলো না, হলো না, হলো না, হলো না, তিরিশ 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 তিরিশ
ভাই আমি তো কমাই দিলাম সাইকেলের দামে।
তিরিশ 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 একেবারে।
হ্যাঁ একত্রিশ দিয়ে দিছি, তিরিশ। খুশি তো? একবারে তিরিশ হাজার টাকা ভাই।
দেখ,
ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার।
আচ্ছা,
আপনারা জানেন যে দশটা কেনা লাগে না, পাঁচটা কেনা না কেনা লাগবে না, একটা ডিসকভার কিনে আপনিও চালাবেন, আপনার ছেলে চালাবে, ছেলের ছেলেও চালাইতে পারবে, নাতিপুতিও চালাইতে পারবে ভাই।
নাতিপুতিও চালাবে না?
এই গাড়ি মরে না ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র সত্তর হাজার টাকা।
কিন্তু আমি তো ফুটা ফাটা পাই না, এটা তো বুঝতেছি না, ফুটা ফাটা তো খুঁজতেছি ভাই।
হ্যাঁ আমি তো জানি ভাই, আপনি তো ফুটা বাটা খুঁজতে চান, কিন্তু ফুটা বন্ধা milon motors রাখে না তো ভাই। ভাই দশ বছরের কাগজ, ফুল টাকার কাগজ ভাই।
না যা, আজকে একদম milon motors থেকে রেকর্ড হবে, রেকর্ড হবে, রেকর্ড।
হ্যাঁ রেকর্ড করবো, রেকর্ড।
হ্যাঁ,
আচ্ছা দিয়া দিছি মাত্র আটষট্টি, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি।
হুম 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 মুরব্বি,
মুরব্বী হয় না? আচ্ছা ভাই আর পারবো না ভাই, আর যাইতেন না, মাত্র চৌষট্টি হাজার টাকা ভাই, চৌষট্টি টাকা, চৌষট্টি।
হ্যাঁ চৌষট্টি হাজারে, ওকে চৌষট্টি হাজার মানে এক কাপ চা খান আর এক ট্যাঙ্কি তেল নেন, নিন আসেন আগে।
হ্যাঁ ভাই আপনি তো বাজাই রাত ভাই, কেন বাজাই রাত ভাই?
না কিছু কইনি তো, বাজায় দিলাম তো ভাই, ঠিক আছে না ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার কথাই থাক। আচ্ছা রাইট। এই যে ভাই মেট্রো থ্রি ডি লোগের গাড়ি, বিশের মডেল গাড়ি এটা, এটা বিশের মডেল গাড়ি, মিরপুর ব্যাটারি নাম্বার, দুই বছরের কাগজ করা, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই।
ওকে, হ্যাঁ বিশের মডেল
এটা হলো একশো টাকা তেল ভরবে, সারাদিন ঢাকা শহরে ভাই ভাবিকে নিয়ে ঘুরে বেড়াবে, তেলের কোনো টেনশন করতে হবে না।
না,
খালি গাড়ি নেন, বাইক নেন, স্বপ্ন পূরণ করেন ভাই। সাইকেল তো জীবন পুরো চালাবেনই, হুন্ডা চালায় দেখেন।
তা কয় টাকা দেওয়া লাগবে? সত্তর কিলো চলবে, কয় টাকা দাম?
হ্যাঁ ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি একবার হস্তায়।
কত দাম? আপনি বললেন যে সত্তর কিলো চলবে, আবার দাম দেন বাহাত্তর হাজার টাকাটা হইলো ভাই, কোন তো ভাই?
আচ্ছা আচ্ছা সত্তর দিল ভাই, আচ্ছা সত্তর দিয়ে দিছি ভাই।
তাই হইলো, তাই হলো milon motors না?
হ্যাঁ সত্তর, হ্যাঁ হ্যাঁ হয় নাই সত্তর।
হয় নাই, হয় নাই ভাই, আজকে দাম বলবে
আচ্ছা যান আটষট্টি, মুরব্বীর কথা রাখলাম।
ভাই। হ্যাঁ
এই যে মুরব্বী কয়েছে আটষট্টি, আটষট্টি। আচ্ছা ঠিক আছে তো ভাই, আপনার কি খুশি?
আসলে ঠিক আছে, এই যে মুরব্বীরা আছে, মুরব্বীরা যদি কিছু বলে, মুরব্বীরা যদি কিছু বলে
হ্যাঁ মুরব্বীরা, মুরব্বীরা তো চাইবই যে আপনার বিয়ে দিয়ে দেওয়ার জন্য।
আর একটু কমাই দিতে বলছে না, একবারে ইয়ে করেন, সমান করেন।
আচ্ছা সাতষট্টি। হ্যাঁ আবার কি একবারে কি? আচ্ছা দিয়া দিছি পঁয়ষট্টি হাজার টাকা, শেয়ার হইতে হবে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ শেয়ার হবে তো। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই, আপনি থাকেন, আপনার না থাকলে জোর পাচ্ছি না, প্রয়োজনে পিছনে নিয়ে আসেন, একটা সাইজ করতেছে, ভাইরাও আছে পিছনে দেখতেছি।
স্ট্রাইকার, ওরে ভাই শোনেন, এটা হচ্ছে স্ট্রাইকার একশো পঁচিশ সিসি।
হ্যাঁ স্ট্রাইকার একশো পঁচিশ,
আপনারা জানেন যে স্ট্রাইকার কন্ডিশন অনেক অনেক ভালো। এটা হচ্ছে আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
ইঞ্জিন কি আনটাস?
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ভাই। এক এই গাড়িটা কেউ যদি আইসা চালাই ঠেলা উনি বলে যে কাজ আছে, তার যাতায়াত খরচ বা রাস্তার যত টাকা খরচ হয় আমি দিয়ে দেবো ভাই।
ওকে নি ভাই কিছু হয়নি।
হ্যাঁ ভাই কয় টাকা দেবো? কমাইলে খুশি? আচ্ছা দিয়ে দিছি তেহাত্তর, তেহাত্তর, বাহাত্তর বাহাত্তর কমাই, তিন হাজার কমাইছি।
হ্যাঁ দুই দুই হাজার টাকা করলে হইলো। কত কত কত? সত্তর।
আরে বেটা তুই আবার করতেছিস।
হ্যাঁ সত্তর, সত্তর হাজার টাকা।
আচ্ছা দিয়ে দিছি সত্তর হাজার টাকা, সত্তর সত্তর হাজার।
ওকে দেখেন সত্তর হাজার টাকা এসেছে বাজাজ প্লাটিনা, ধান ক্ষেত বাগুন ক্ষেত সব ক্ষেত দিয়ে চলে।
দেখছেন এটা কি বাইক? এটা ধান খাত দিয়ে চলে ভাই, ধান খাত ইরি খাত দিয়া পাহাড় দিয়া চলে ভাই। এটা Bajaj Platina, original colour, original সব।
কালার কিন্তু original, colour original.
এটা হলো সিবিএস ব্রেক ভাই।
কি ডিজিটাল প্লেট।
মডেল হচ্ছে একুশের মডেলের গাড়ি, সিবিএস ব্রেক, এক টাকার কাজ নাই, শুধু নিবেন ভাই।
এই দেখেন এটাও চাকা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, সুতা উঠে নাই, সুতা উঠে নাই কিন্তু একটাও,
দোনোটা চাকা ব্র্যান্ড নিউ। দেখেন আপনার বাবল বাবুলগুলা দেখছেন, এই যে বাবুলগুলা এখনো দেখা যায় ভাই।
একটাও সুতা উঠে নাই।
আর আরে ভাই এটা ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, এটা একুশে মডেলের গাড়ি, কি এর চাকা দেখবেন, ইঞ্জিন দেখবেন, আর কোনো জায়গায় ভাঙাচুরা আছে ভাই?
এই যে পিছনের চাকাটাও ভালো। আচ্ছা না না ভাঙাচোরা নাই।
ব্র্যান্ড নিউ বাজাজ প্লাটিনা একুশের মডেলের গাড়ি, সিবিএস ব্রেক ভাই। বুঝছি বুঝছি ভাই, আবার পাম দেন না, পাম দেন না।
আপনি আরেকটু কমাই দিবেন।
আচ্ছা দিয়ে দিলাম চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর চুয়াত্তর ভাই, তিয়াত্তর দিয়ে দিছি ভাই।
হ্যাঁ চুয়াত্তর, আরেকটু হালকা স্লাইড, হালকা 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 হালকার উপর ঝাপসা মেরে দেন একটা, দেন হালকার উপর ঝাপসা মেরে দেন, দেন সত্তরে, দেন সত্তরে।
আর কম হালকাই তো কমাইছি। আরে ভাই হালকার উপরে সবাই কমাইলে কি আমার থাকবে কিছু? দিয়ে দিছি ভাই বাহাত্তর, যান আর পারবো না, আর পারবো না ভাই, না ভাই বাহাত্তর ভাই।
এই ভাই ক্যামেরা থাম তো, ক্যামেরা থাম কেউ দিচ্ছি, কাঁচা দিচ্ছি মানে কি দেন সত্তর সত্তর সত্তর।
ভাই আজকে কাঁচা দিয়ে নামবেন ভাই, সত্তর এই গাড়ি কেউ দেবে?
এই যে সবাই বলছে সত্তর সত্তর, সিবিএস হোক আর বিবিএস হোক আর যা হয় হোক, যুদ্ধে যেতে চাই না আমরা, আর যুদ্ধে যাবো না ভাই।
সিবিএস, হ্যাঁ সিবিএস ব্রেক। আচ্ছা একাত্তর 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 দিয়ে দিছি ভাই, আর চাইবেন না ভাই।
সত্তর দেখেন মাত্র সত্তর হাজার টাকা দুই হাজার একুশের মডেল।
আচ্ছা দিয়ে দিছি সত্তর, যান দিয়ে দিছি ভাই। কি ঠিক আছে, একশো দশ ডিসকভার, এটাও সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ, চাকা চুকা ভালো, একশো দশ সিসির গাড়ি, এক টাকার কাজ না।
আবার আরেকটা একশো দশ সিসি আছে, ডিসকভার একশো দশ।
এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, এটা মিরপুর বিআরটি নাম্বার কাগজ ভাই, বুঝছেন?
আচ্ছা আনটাস, এটাও আনটাস
আর হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই, milon motors সবসময় আনটাচ থাকে, ভাঙা গাড়ি বেশি ভাই।
না না ভাই,
তাইলে আমি তো আগেও বলছি যে milon motors ভাঙা গাড়ি বেচে না, ভাঙা গাড়ি কেনও না ভাই। আজকে ভাই আপনারা টাকা রেডি রাখেন, প্রত্যেকটা বাইকের গুলো পানির দামে হইতাছে ভাই।
milon motors মানে ব্র্যান্ড নিউ।
আচ্ছা ডাম ব্রেক একশো দশ সিসি ডিজিটাল মিটারটা বুঝছেন ভাই, ডিজিটাল মিটার, চাকা চুকা দেখছেন?
চাকা চোকা দেখছি।
আরে আরো কি গৈসা মাঝে দেখান ভাই, কোন জায়গায় আছে কিছু? আপনার ক্যামেরা ক্লিয়ার থাকলে দেখান, কিছু আছে? কিচ্ছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা যাই হোক, দাম মোটামুটি ঠিক হচ্ছে। তারপরে তো আমার যে ভাই ব্রাদাররা সব আছে, এখন যদি ধরে আপনারে, ধরে যদি আপনারে
আজকে কি সবারে লয়েছেন যে আজকে মিলন, আজকে মিলন বাইরে যে লাভ হোক আর না হোক আজকে কমাই নেবেন নাকি? আচ্ছা যা হোক, তারপর আপনি বিয়েটা খুশি হোক, স্বপ্ন পূরণ হোক ভাই।
একদম। হ্যাঁ কত দাম, কত
দাম মাত্র নব্বই কইলাম না?
কই নব্বই কইছেন আপনি তো পঁচাশি কয়ে বাদ দিয়ে দিছেন।
আচ্ছা সাতাশি ভাই, আচ্ছা সাতাশি,
না পঁচাশি কইছে উনি, ওরে পঁচাশি কইছে না, না না পঁচাশি কইছেন তো আপনি আগেই।
পঁচাশি কইছি।
হ্যাঁ
আচ্ছা কয়ে থাকলে দিয়ে দিছি পঁচাশি ভাই, পঁচাশি দিয়ে দিলাম।
এই যে হইছে, কইছিলাম পঁচাশি কইছে।
আচ্ছা পঁচাশি পঁচাশি, হ্যাঁ চুরাশি দিয়ে দিছি ভাই, আর কমাইন না, যাতে যাতে।
আরেকটু কমাতে হবে, আরেকটু হলো না, হলো না।
আচ্ছা দিয়ে দিছি ভাই বিরাশি, একাশি, আচ্ছা দিয়ে দিছি আশি ভাই।
আবার আবার দেখেন হচ্ছে কি Hero Hunk double disc.
Hero Hunk double disc, হ্যাঁ আচ্ছা অবশ্যই ভাই, hero hunk শর্ট করতেছি ভাই, শর্টে হট হয়েন না, হট প্রাইস দিতে হবে।
লাইভটা শর্ট করেন ভাই, আজান দিয়ে দিবে। শর্ট করলেও হট প্রাইস দিতে হবে। হ্যাঁ ওকে, হ্যাঁ
আচ্ছা শর্টে করতেছি ভাই, রেডি থাকেন। ডাবল ডিস্কের হাং এটা আঠারো মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা, মাত্র কমু কত না কন্ডিশন দেখাবেন কোথায় ভাঙ্গাচুরা আছে কিনা দেখান ভাই, আপনি তো ঘুরাই ঘুরাই ভালো করে দেখান ভাই কোথায় আছে।
কত? আঠারো মডেল, আঠারো মডেল, আশি হাজার টাকা, আশি হাজার টাকা এটা।
আঠারো মডেলের গাড়ি, হ্যাঁ কোনটা এটা?
হ্যাঁ
আরে দিয়ে দিছে আশি, কি হয়েছে একটা গাড়িতে লস হলে কি হইব, দিয়ে দিছে আশি হাজার টাকা।
দেখেন আশি হাজার টাকা, দেখেন আশি হাজার টাকা দুইটা কিন্তু চাকা ভালো আছে।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক পাইবেন
আঠারোর মডেল ডাবল ডিস্কের বাইক আশি হাজার টাকা।
আশি হাজার টাকা ভাই। আজকে বললাম না মাথা নষ্ট অফার থাকবে, এটা দিয়ে দেবো আরো কমে ভাই।
আচ্ছা কত?
আজকে বললাম তো সাইকেলের দামে আজকে ডাবল ডিস্ক গাড়ি দেবো, দুইটা ডিস্ক দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কত?
ইতিহাস ডাবল ডিস্ক, দেখছেন কি অফার দিছি,
পঁচাত্তর হাজার টাকায়। দেখেন আমি আরেকটা বাড়ি দিতাম, এরপরেই কমাই দিয়েছেন, ঠিক আছে। পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের একটা hunk
দেখছেন পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক hunk কেউ দিতে পারবে আঠারো মডেলের?
না।
ইতিহাস করে গেলাম যে এই যে দিয়ে দিলাম।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি এফজেডএস ভার্সন ওয়ান
এফজেড, আপনারা জানেন যে একসময় এই গাড়িটা একসময় রাস্তার রাজা ছিল, এখনো রাজা, এখনো রাজা ভার্সন ওয়ান।
এখনো আছে ভাই।
আপনারা যতই এফজেড বাইর হোক এই গাড়িটার কাছে কিছু না ভাই,
ভার্সন ওয়ান মানে নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান। এটা হচ্ছে দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার। দেখেন ভাই সাতাশ সিরিয়ালের গাড়ি, চাকাটা দেখেন, তারপরে সামনের চাকা চুকা এভরিথিং, কাগজপত্র দশ বছর ফুল টাকার কাগজ করো, মানে কাগজের টেনশন নাই, টেনশন ছাড়া গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
হ্যাঁ টাকা তো ভালো আছে, কাগজের টেনশন নাই, নিয়ে যাবেন বাড়ি।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র আশি, আশি।
আচ্ছা আশি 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 না, আশি হলো না, না সমান সমান দিয়ে দেন তো, এটা সমান সমান দিয়ে দেন, এটা এটা ওটা সমান সমান দিয়ে দেন।
আর কিছু কইবেন? হ্যাঁ দুই হাজার কমাবো, কয় হাজার? হ্যাঁ কত এটা দিছি? কত? পঁচাত্তর। এটা তুমি পঁচাত্তর?
হ্যাঁ নাকি আরো কমাবেন?
আচ্ছা দিয়ে দিলাম পঁচাত্তর ভাই। হ্যাঁ পঁচাত্তর দিয়ে দিছি।
আরো কমাবেন? আজকে আর রাখেন না,
আজকে যা কইবেন সব দিয়ে দিম, পানির দামে গাড়ি থাকবে।
আজকে আর রাখেন না। সত্তর, সত্তর দেন, দেন সত্তরে দেন।
হ্যাঁ আরে ভাই এই গাড়ি সত্তর হাজার টাকা দেবে? হ্যাঁ আচ্ছা দিয়ে দিচ্ছি তো চুয়াত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, হ্যাঁ বাহাত্তর হাজার টাকা।
কত? সত্তর হাজারই, সত্তর হাজারই, সত্তর, সত্তর কাকা সত্তর না?
কোনটা সত্তর? হ্যাঁ ওরে কাকা আপনারা তো জানেন না। আচ্ছা কাকাই কইছে মুরব্বী মানুষ আমার বাপের সমতুল্য, দিয়া দিছি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
দেখেন সত্তর হাজার টাকা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
মাত্র সত্তর হাজার টাকা। ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, Mirpur B R T number, digital number plate ভাই।
এই তালাটা আবার খুলে দেখেন না, দেন তালাটা দিয়ে দিন এমনি।
কালারটা যেমন আছে এমনি, যে নেবে হ্যাল লেগে ফ্রি ভাই, মাত্র সত্তর হাজার টাকা।
ওকে
এই যে রাইডার,
রাইডার,
রাইডার ভাই, টিভিএস রাইডার, এটা হচ্ছে বাইশের মডেলের গাড়ি ভাই।
টিভিএস রাইডার মানে কি দুই হাজার বাইশ?
দেখছেন রাইডারের মানে মিটারটা অফ করলে অন করলে কি সুন্দর কালারটা আসে, দেখছেন কত কিলোমিটার চলছে দেখাই দেন ভাই,
একদম ভাই, এটা অরিজিনালি। কত কিলোমিটার চলছে?
বাইশ হাজার আটশো বাউন্ন কিলো মাত্র, মাত্র।
বাইশ হাজার আটশো বাহান্ন।
চাকাটা দেখেন ভাই, দেখছেন একবারে নতুন।
নতুন চাকা,
এটা বাইশের মডেলের রাইডার, একবারে ব্ল্যাক কালার গাড়িটা, সামনে চাকাটা দেখেন ব্র্যান্ড নিউ
এটা বাইশের মডেল গাড়িতে ভাই ভালো থাকবেই।
ভাই। মাত্র তেইশ হাজার গাড়ি শোরুম থেকে বাইরে আস্তে আস্তে চলে যায় ভাই, বুঝছেন?
রাইট,
বাইশের মডেলের গাড়ি, আজকে কোনো সময় নাই, আজান দিয়ে দেবো। তো অবশ্যই যে যেখান থেকে দেখবেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
দেন কোপ দেন, কোপ দেন।
হ্যাঁ খুব দেবো এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা বাইশের মডেলের গাড়ি ভাই।
হ্যাঁ না, আপনি তো কঠিন কোপ দিয়ে দিলেন, আপনি তো কঠিন কোপ দিয়ে দিছেন।
আঠাইশ, সাতাইশ দিয়ে দিছি পঁচিশ, দিয়ে দিছি এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ।
পঁচিশ, পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার। দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু নাম্বার সহ টিভিএস এর রেডার দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেলের ভাই, নাম্বার সহ দুই বছর কাগজ করা বাইশের মডেলের ব্ল্যাক কালার গাড়ি ভাই।
ওকে, তারপরে
মাথা নষ্টর কন্ডিশন আছে এটা, জানেন?
না, এটা ভালো,
একবার যে আইসা চালাবে, সাউন্ড দেন ভাই এক মিনিট, যেহেতু আমি দেখছেন ভাই, দেখেন খালি ফিঙ্গার দেবেন, দেখছেন ভাই?
এটা তো এটা এটা কিন্তু ফিঙ্গার, এটা কিন্তু ফিঙ্গার দেখেন,
দেখেন সাউন্ডটা দেখেন ভাই, আপনি সাউন্ডটা ভালো করে দেখেন গাড়িটা,
এটা কিন্তু সেলফের মোটর লাগে না, যারা জানেন না তারা জানে না, সেলফের মোটর লাগে না কিন্তু, ফিঙ্গারে, ফিঙ্গারে সেন্সরের টাইপ।
খালি ফিঙ্গার দেবে, ফিঙ্গার দেবেন স্টার্ট হবে, ফিঙ্গার দেবেন স্টার্ট হবে।
আচ্ছা,
আচ্ছা ভাই, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা নিলে অবশ্যই বুক দিতে পারেন ভাই। এই যে একশো ষাট সিসি rtr, দেখছেন হলুদ পাখি ভাই, একশো ষাট সিসির গাড়ি, এক টাকার কাজ নাই।
একশো ষাট সিসি হলুদিয়া পাখি। আচ্ছা
মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, হলুদ পাখি। অবশ্যই হলুদ পাখিটার কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ আছে, engine untouch hundred percent.
আচ্ছা,
Mirpur B R T number, দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট। দেখেন ভাই কোনো জায়গায় ভাঙ্গাচুরা আছে কিনা।
না
আর এটা সাউন্ড চাইলে এটা সাউন্ড দেখতে পারেন।
এখানে প্রত্যেকটা গাড়ি আপনার কাছে ভালো ভাই, আমি জানি
দেখছেন দেখছেন ভাই সাউন্ডটা দেখেন, দেখেন ভাই, আমি কথা কাজে যদি মিল না থাকে গাড়ি বেচবো না, কথা কাজে মিল থাকতে হবে ভাই।
না, ভালো আছে, রাইট।
আঠারো মডেলের গাড়ি একশো ষাট সিসি, আজকে অন্যান্য শোরুমে বিক্রি করে এক লাখ পাঁচ এক লাখ টাকা, আমি এক লাখ টাকা মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দিয়েছি ভাই, মাত্র নব্বই হাজার টাকা, একদম কোনো দামাদামি নাই, মাত্র নব্বই হাজার টাকা একশো ষাট সিসির ইতিহাস কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, নব্বই হাজার দাম কি একটাই? দেখেন। ওকে, তারপর আসেন পরেরটা হর্নেট
দেখছেন ভাই, ভাই এটা হর্নেট বাইক, আঠারো মডেলের গাড়ি, উনিশের সরি উনিশের মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না।
উনিশের। ভাই যে প্রাইসগুলো বলা হচ্ছে সেই প্রাইসগুলো লাস্ট প্রাইস।
উনিশের মডেল ভাই, যেটা যে প্রাইস বলতাছি এটাই ফিক্সড, কারণ কি আগেই শাকিল ভাই যাত্রা আছে ভাই, আর কিছু বললেন না আপনারা, আইসা খালি টাকা দেবেন, গাড়ি নিয়ে সোজা চলে যাবেন বাড়ি।
ওকে, আজান দিচ্ছে তো, আমাদের আর কয়েকটা গাড়ি আছে, ঠিক আছে, আজান দিচ্ছে তো আমরা একটু নীরবতা পালন করি সবাই।
অবশ্যই দুইটা মিনিট অবশ্যই আজান দিতেছে, আমরা একটু নিরাপত্তা থাকি, আপনারা ভাবেন যে কোন বাইকটা নেবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিতে পারেন আপনার কোন বাইকটা চাওয়া যায়। আর দাদু ভাইরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, milon motors live video যে যেখানে বইয়া দেখবেন আপনার স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা জানেন যে milon motors অন্যান্য শোরুম থেকে সবসময় পাঁচ হাজার দশ হাজার কম থাকে, আর আমি চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণ হোক, যার একটা বাইকের শখ চলে আসেন। আর যাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকার ভিতরে বাজেট, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে থাকতে পারেন, যোগাযোগ করতে পারেন। যাদের এই বাজেটে বাইক চান, আমাদের কাছে যদি কালেকশন নাও থাকে আমরা কালেকশন করে দেবো। শাকিল ভাই
আচ্ছা, আমাদের বন্ধুরা সৌদি আরব থেকে দেখছে, মানে দেশের দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আজান হচ্ছে, আমরা আজানের শেষে আবার কিন্তু কন্টিনিউ করবো লাইভটা। আমরা হাঙ্কে ছিলাম মনে হয়, হাঙ্কটা দিলাম কততে ভাই? হাঙ্কটার মডেলটা কত?
হাং, হ্যাঁ হাং মডেল আসার ওই যে ওটা,
হাঙ্কটার মডেলটা কত? ও সরি, hunk না, এটা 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 উনিশের মডেল হর্নেট।
এটা এটা উনিশের মডেল ভাই, একবার ব্র্যান্ড নিউ ভাই। গাড়িটা দেখেন, কন্ডিশন দেখেন, আপনার চাকা চুকা এভরিথিং মানে সব দিক দিয়ে ওকে আছে ভাই। আর ইঞ্জিন সাউন্ড আপনি চাইলে স্টার্ট দিয়েও দেখতে পারেন ভাই, এত সুন্দর কন্ডিশন আছে ভাই।
ওকে, দামটা কত ভাই?
দাম মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
হ্যাঁ না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা উনিশের, উনিশ ও milon motors এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ, এক লাখ সাতাইশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ পঁচিশ, এক লাখ বাইশ।
উনিশেরই তো milon motors না এটা? দেখি এক লাখ কত? তারপর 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 তারপর
তারপর তারপর করতে করতে তো নাই হয়ে যাবে ভাই।
এক লাখ আঠারো, এক লাখ আঠারো।
হ্যাঁ, এই উনিশের কেউ দেবে?
আমি দিব, আমি দিব গাড়ি আপনার বেচবো আমি, সমস্যা কি?
হ্যাঁ, আপনি দিতেছেন, পরে তো আর কোনো রিকোয়েস্ট থাকবে না।
হ্যাঁ থাকবে তো, পনেরো দিলে ভালো হয় ভাই।
ওরে ভাই, এই উনিশের মডেল গাড়ি পনেরো কেউ দিতে পারবে? আচ্ছা এক লাখ বাইশ হাজার টাকা ভাই, বাইশ।
না না তাহলে তো আঠারোই ভালো ছিল।
না ভাই, এক লাখ বাইশ হাজার টাকা লস হয়ে যাবো ভাই, কারণ প্রত্যেকটা বাইক তো লস দিয়ে, হ্যাঁ দিয়ে দিছি বিশ, এক লাখ বিশ হাজার টাকা একবারে সুপার ভাই, brand new, hundred percent update, update আপডেট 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 আপডেট
আচ্ছা বিশ করেন, বিশ, বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা দুই হাজার উনিশের মডেল গাড়ি, কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, কাগজপত্র আপডেট আছে, update না থাকলে কিন্তু করে দিবেন, আপডেট না থাকলে করে দিবেন কিন্তু, এই টাকার ভিতরে আপডেট না থাকলে করে দিবেন কিন্তু।
hundred percent বললাম তো আপডেট আছে
ওকে আপডেট করে দিবে। আচ্ছা তার পাশাপাশি সুজুকি জিক্সার, এই যে অনেকদিন পরে পাইছি আবার,
ভাই। এটার আর কি কম, আগে দেখাইলাম, পরে দামটা কই, আগে ভালো করে দেখান কোন জায়গায় কি আছে না আছে
এটা তো জিনিস একটা ভাই, এটা দেখাতে লাগলে তো আমার ইজ্জত থাকবে না।
ভাই। এই গাড়িটার কন্ডিশন যে কি আছে, একবার আইসা যদি কেউ আইসা এই গাড়িটা চালায়, উনি বলবে মিলন ভাই টাকা যদি নাও থাকে আপনি গাড়ি রাখেন, আমি আসতেছি টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা এমন সুন্দর কন্ডিশন আছে, জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেলের গাড়ি। আর এটা আমার মনে হয় যে দশ বছরের কাগজ করা, তারপর আমি বলে দিই দুই বছরের কাগজ, কারণ কাগজটা আমার খেয়াল নাই। মনে করেন দুই বছরের কাগজ আপডেট আছে, কিন্তু আপডেট আছে, কিন্তু ভাগ্যে যদি আপনাকে ভালো থাকে তাহলে দশ বছর পাবেন, কারণ কাগজটা আমার খেয়াল নাই।
আচ্ছা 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 ওকে, চাকা চোকা সবকিছু ভালো আছে, আর ইঞ্জিন কিন্তু ভালো আছে, দুটো চাকাই ভালো আছে, কালার এখন অরিজিনাল।
আলহামদুলিল্লাহ চাকা চুকা দোনোটা চাকা ভাই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, অরিজিনাল কালার, কোনো কালার করা নাই। আপনারা আপনি জানেন যে শাকিল ভাই milon motors কালার করা হয় না, মিটার টেম্পারিং কোনো অপশন নাই, জেনুইন যেটা থাকবে সেটা বিক্রি করবো ভাই, আমার কাছে কোনো ভক্কর চক্কর কথা নাই।
হ্যাঁ সেটা আমি আগে থেকেই জানি। দাম কত বলেন তো?
আমি চেষ্টা করি দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, একবার সুপার ফ্রেশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম ভাই।
হুম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশ, হ্যাঁ একবারে।
একবারে সারি সারি দেন, একদম সারি সারি দেন, সারি সারি দেন, একবার সারি সারি দেন, একবার সারি দেন, একবারে সারি দেন, একবারে সারি দেন।
পরে তো আবার খোসা মারবেন না।
না পঁচিশ,
হ্যাঁ কি কইলেন আবার?
পঁচিশ, পঁচিশ, পরে তার খোঁজা পারবো না।
হ্যাঁ না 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 ভাই ঠিক আছে, দিয়া দিছি আঠাইশ, আঠাইশ, সাতাইশ, হ্যাঁ ভাই পঁচিশে, আচ্ছা দিয়া দিছি পঁচিশ, ডাবল ডিস্ক
পঁচিশ, আঠাশ হাজার, আঠাশ হাজার দিবেন, দেন পঁচিশে দিবেন, বুঝছি পঁচিশে দিবেন। হ্যাঁ দেখেন ইতিহাসে চ্যালেঞ্জ, ডাবল ডিস্ক আঠারো মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার। এবার এবার একটা মিলান।
ভাই। গাড়িটা গাড়িটা কেউ যদি আইসা চালায়া উনি বলতে পারে যে ইঞ্জিন কন্ডিশন ভালো নাই, তার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো ভাই, hundred percent.
ওকে আচ্ছা, তার পাশাপাশি hunk দেখতে পাচ্ছি আরো একটা double disc, এটা মডেল কত?
Hunk double disc army colour, এটা মডেল দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, কাগজ দুই বছর করা, আপডেট আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ, ডাবল ডিস্কের গাড়ি, আর্মি কালার গাড়ি, Mirpur B R T number, digital number plate আছে ভাই।
সতেরো মডেল।
এটা প্রাইস বলবো?
কত
প্রাইস মাত্র পঁচাশি, পঁচাশি, বিরাশি, আশি হাজার টাকা দিয়ে দিছি, আশি হাজার, পঁচাত্তর, পঁচাত্তর।
কত? ওইটা দিলাম আঠারো মডেল, কত দিলাম? আঠারো মডেল দিলাম কত? আশি হাজার। ওইটা দিলাম কত? হ্যাঁ, তাহলে এটা কি পাপ করছে?
ভাই আর্মি কালার তো একটু রেট বেশি, কেনা কেনা বেশি।
আর্মির বাড়ির পাশে আছি, আপনি আর্মি কালার লিয়া করতেছেন। দেন পঁচাত্তরে দেন, পঁচাত্তরে দেন।
হ্যাঁ আচ্ছা সাতাত্তর দিয়ে দিছি।
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, সতেরো আঠারো দুটাই পঁচাত্তর, যা যেটা ভালো লাগে তাই সেটা নেবেন একদম।
<laughs> শাকিল ভাই আজকে কি খালি আমার কাছে আইলে খালি যাতাযাতি করতে হয় ভাই?
এটা ভালোবাসা থেকে একটা অধিকার থাকে।
আচ্ছা দিয়ে দিছি পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তার পাশাপাশি four V ডাবল ডিস্ক,
four B ভাই, ডাবল ডিস্ক, একুশের মডেল, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
একুশের মডেল,
মাথা নষ্ট এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট,
এই গাড়িটা বললাম তো মাথা নষ্ট ইঞ্জিনটা আছে ভাই।
ডাবল ডিস্কের বাইক,
একুশের মডেল, ডাবল ডিস্কের গাড়ি, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে, আপডেট আছে, Mirpur B R T number, digital number plate আছে, আর চাকা চুকা কোনো জায়গায় ভাঙা চূড়া নাই ভাই। Milon motors প্রত্যেকটা গাড়ি কেউ যদি আইসা চালায়, যে আমি একটা গাড়ি কিনতে চাই, চালায়, সে বলতে পারবে না যে না এটা খারাপ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
রাইট।
কারণ আজও পর্যন্ত কোনো কাস্টমার আইসা আমার কোনো অবজেকশন নাই, গাড়ি তো কম বেশি নাই ভাই এই পর্যন্ত।
প্রচুর বাইক বেচা হয়েছে।
আজকে ব্যবসা করতেছি এতদিন ধরে, গাড়ি তো হিউজ পরিমাণে বেচছি, আমার কোনো ব্যাড রেকর্ড এই পর্যন্ত শুনছেন আপনি?
না না,
যে আপনার কাছে তো আপনিও ভিডিও করেন, শোনেন না। তা আলহামদুলিল্লাহ আমিও এইরকম কমেন্ট চাই না কেউ যদি বদনাম করে। প্রাইস বলবো?
হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, একুশের মডেল।
না, বেশি হয়েছে দাম, বেশি হয়েছে,
হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশ করে দিলাম ভাই।
তাও বেশি হয়েছে, তাও বেশি হয়েছে।
হ্যাঁ ভাই এটা একুশের মডেল, ডাবল ডিস্ক।
যত হোক নতুন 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 ইউটিউবার আসলে দাম বেশি বাড়াইছেন, ঠিক আছে?
আচ্ছা বত্রিশ যান, বত্রিশ, বত্রিশ ভাই, বত্রিশ।
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ একত্রিশ ভাই, আর পারবো না ভাই।
হ্যাঁ, আপনি না পারলে তো আমি আসি, আপনি না পারলে তো পারানোর জন্য আমি আসি নাকি ভাই?
আহ ভাই এটা একুশের মডেল গাড়ি ভাই, তিরিশ হাজার টাকা দিছি, কিন্তু আর সম্ভব না ভাই।
হ্যাঁ না, সম্ভব, অসম্ভবকে সম্ভব করাই মিলন ভাইয়ের কাজ।
হ্যাঁ সম্ভব না, আমি সম্মান আমি সম্মান করে দেবো আসলে।
কত?
হ্যাঁ যাই পারি, বললাম না ভাই, দুই টাকাটা তো বড় কথা না, দুই হাজার টাকা তো বড় কথা না, বড় কথা হচ্ছে এক কাপ চাও যদি খাওয়াই সে এক লাখ টাকার খুশি।
দুই হাজার? না, এক কাপ চায়ের দাম পাঁচ টাকা হবে না, তা তো আপনি খাওয়াবেনই, আরো দুই হাজার টাকা কম রাখবেন, আঠাশ হাজার যান, আঠাশ।
হ্যাঁ কত কোনটা ভাই?
এটা
আঠাশ না, আমি তিরিশ বলছি না, এক হাজার টাকা সম্মান করবো, আঠাশ পারবো না ভাই। কারণ কারণ কি, না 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 ভাই, এই গাড়িটা কেনা বেশি পড়ছে, কারণ কন্ডিশন থেকে আমি কিনে আনছি ভাই।
আবার এক হাজার টাকা খাইয়া ফেলাইছি, আবার এক হাজার খাইয়া ফেলাইছি। এক হাজার টাকা মিলন ভাই এমনিতে মানুষকে দিয়ে দেয়, সমস্যা নাই।
না ভাই, না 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 ভাই, উ হ্যাঁ ভাই আঠাশ হাজার টাকা এই গাড়ি হয় না ভাই।
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আর কোনো কথা হবে না, আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা। তবে একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি, কেউ আসি দামাদামি করবেন না,
আইসা ভাই এটা তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি ভাই।
সেটা জানি আমি।
আমি তারপরও আপনাকে তিরিশ বললাম, তারপরও এক হাজার টাকা কমাইলাম, আর কমাইতে পারবো না, উনত্রিশ ভাই।
উনত্রিশ না আঠাশ, আঠাশ আসলে আঠাশ হাজার, এক লাখ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আসলে দেখ বুঝবো না, আইসা যে আপনার বিরুদ্ধে দামাদামি করে।
দয়া করে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে?
আচ্ছা আঠাশ যান, যান আঠাশ হাজার টাকা।
এটার জন্য দামাদামি করবেন না কেউ। ওকে, হোন্ডা এক্স ব্লেড, এটা কি ডাবল ডিস্ক এবিএস নাকি সিঙ্গেল ডিস্ক?
এক্স না না সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে, এটাও একুশের মডেল, এক্স ব্লেড একুশের মডেল।
এটাও একুশের মডেল।
দেখছেন গাড়ির কন্ডিশন দেখেন ভাই, মারাত্মক মাথা নষ্ট কন্ডিশন ভাই।
ওকে, মাথা নষ্ট তো থাকতেই হবে।
দেখছেন এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
আর কি বলার বলবো কি, এই এক্স ব্লেডটা আপনি দেখেন ইঞ্জিনটা একটার নাটও খোলা হয় না, দেখছেন একটা নাট খোলা হয় না, শুধু নিবেন আর চালাবে, এক টাকার কাজ নাই।
বত্রিশ হাজার কিলোমিটার গাড়ি চলছে অরিজিনাল। না, ওকে
মানে শুধু নিবেন আর চালাবেন, আর কোনো কথা নাই। মিলন মোটরসের গাড়ি, তেল ভরবেন আর চালাবেন।
ওকে হ্যাঁ, এক লাখ চল্লিশ।
প্রাইস বলবো এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ আটত্রিশ, আর কি দিব, এক লাখ আটত্রিশ।
তারপরে তারপরে হ্যাঁ আমি জানি আপনি কত আসি ঠেকবেন, আপনি যা তাসি ঠেকবেন তার থেকে আরো দুই হাজার টাকা কমাই দিই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা এক লাখ সাতত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে দিছি।
না পঁয়ত্রিশ, হ্যাঁ আমি জানি তো পঁয়ত্রিশে দিবেন আপনি, ঠিক আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আরে ভাই আপনি তো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানে, সরি এটা হচ্ছে এক্স ব্লেড একুশের মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার, সুপার ফ্রেশ। ভাই গাড়িটা নিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আর একটা four V single disc,
এই যে ভাই four V single ডিস্কের গাড়ি, এক টাকার কাজ নাই। এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল, উনিশের মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার। আর এটা কন্ডিশন কোনটা, এটা মডিফাই করা।
এটা কি এক্স কানেক্টের মাথা লাগানো? এটা মডিফাই করা, আরসিবি সাড়ে চার হাজার টাকা।
আপনি জানেন যে এই এই জিনিসটার দামই হচ্ছে আরসিজি সাড়ে চার হাজার টাকা দাম। এটা হচ্ছে মডিফাই করা গাড়ি, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা, আর পিছন সাইড তো কই সব আছে তো?
ঠিক আছে ভাই, সব আছে ভাই, কারণ এটা মডিফাই করা গাড়ি, আপনারা বুঝতে বুঝতে হবে, কারণ এটা মডিফাই করা গাড়ি তো, এজন্য একটু ভাবে।
আচ্ছা আচ্ছা, মডিফাই ফোর ভি যারা খাচ্ছেন তাদের জন্য কিন্তু মডিফাই ফোর ভি নিয়ে আর মডিফাই করতে হবে না।
হ্যাঁ ভাই ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে ভাই, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা সিঙ্গেল ডিস্ক তো, এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁচিশ।
ওকে, দাম কত? হ্যাঁ ওই যে ওই যে ওইটা দিলাম হচ্ছে এক লাখ আট উনত্রিশ আঠাশ হাজার।
আচ্ছা এক লাখ তেইশ হাজার টাকা দিয়েছি ভাই।
না বিশ করেন, বিশ করেন, বিশেও বেশি হয়ে যায় আমার কাছে, বিশেও আমার কাছে বেশি হয়ে যায়,
হ্যাঁ ভাই এ বিশে বেশি হয়ে যায়। এই গাড়িটা মারাত্মক কন্ডিশন আছে, আপনারা দেখতেছেন মডিফাই করা, বুঝেন, এটার পিছনে দশ হাজার টাকা শুধু মালই লাগানো আছে, বুঝছেন, মডিফাই করা।
সেটা ঠিক আছে। ওকে,
আচ্ছা বিশ দিয়ে দিছি ভাই, হ্যাঁ আর আঠারো যান, আঠারো, এক লাখ আঠারো হাজার টাকা।
আর দুই হাজার কমা দেন যান, আঠারো আঠারো।
আপনারা যদি চাইলে জলদি বুক দিতে পারেন ভাই, মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
ওকে,
এটার পিছনে দশ হাজার টাকা জিনিসই পাবেন।
এটা একটু ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিছে।
আয় ভাই এটা কি নিয়ে আসলাম ভাই, আহা আহা, আর ওয়ান Five ভাই, আর ওয়ান ফাইভ
এই যে চলে আসছে কিন্তু জাতির ক্রাশ, জাতির crush. ওকে,
এসে পড়েছে মিলন মোটরসে, R one five, আর R one five.
R one five নাকি আর আম five? R one five.
এটা বুঝতে হবে ভাই, সবাই যদি আর ওয়ান ফাইভ কয়, আর ওয়ান ওরন লাগাইবো, এটা লাগাইতে হইব না, আমি একটু ভিন্নভাবে কইলাম ভাই।
আচ্ছা, আর ওয়ান ফাইভ। আচ্ছা ওকে,
আচ্ছা এটা হচ্ছে একুশের মডেলের গাড়ি, দেখেন গাড়িটা আপনি তো চালাইছেন,
ইন্ডিয়ান একুশের মডেল, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ এবিএস ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ ইন্ডিয়ান এবিএসটা ভাই, এটা এটা হচ্ছে একুশের মডেল, দুই বছরের কাগজ করা, কাগজ সম্পূর্ণ আপডেট আছে।
ওকে
আর কন্ডিশন তো বলবো কি, মাথা নষ্ট কন্ডিশন আছে, আপনি নিজেই চালাইছেন, একটা কাজ নাই, ব্লু কালার গাড়ি ভাই।
ওকে, বত্রিশ হাজার কিলোমিটার চলছে কিন্তু, জেনুইন বত্রিশ হাজার।
হ্যাঁ জেনুইন ভাই। আর গাড়িটার ইঞ্জিন কন্ডিশন বললাম তো একবার মাথা নষ্ট। অবশ্যই যাদের আর ওয়ান ফাইভ লাগবে বাইকটা নিতে পারেন, একবারে সুপার কন্ডিশন আছে, এক টাকার কাজ নাই, শুধু তেল ভরবেন ট্যুরে মারবেন, তেল তেল ভরবেন আর ট্যুরে মারবেন।
দাম হবে একটা, একটা দাম, হ্যাঁ শিওর, তিন লাখ চল্লিশ
একটা দাম হবে, একটা দাম, শিওর শিওর। হ্যাঁ দিলাম তিন লাখ চল্লিশ, শিওর দিয়ে দিছি তিন লাখ চল্লিশ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা,
শিওর, যান হয়েছে। ওকে, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ দুই হাজার একুশের মডেল, Indian version.
একুশের মডেল। তারপরে Indian version এবিএসটা গুলো এটা, আর এটার কন্ডিশন মারাত্মক ভাই, এক কথা বলা যায়। যারা, আমি এটার বিষয়ে বেশি কিছু বলবো না, যারা আর ওয়ান ফাইভ লাগবে অবশ্যই তারা আইসা চালাইয়া দেখতে পারেন।
আচ্ছা, লোকেশনটা কোথায় একটু বলে দেন।
কিন্তু দাম দাম হইছে তিন লাখ চল্লিশ, কোনো দামাদামি নাই, তিন লাখ চল্লিশ।
ওকে।
আপনার আপনারা সবাই সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।